যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন এবং যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal এর কিছু ট্রান্সফার update আছে। eastbengal এর যে ছটা বিদেশি আছে সেই ছটা বিদেশির ডিল প্রায় কনফার্ম হতে দেখা যাচ্ছে। এক নাম্বার হচ্ছে সাউল ক্রেসপো। সাউল ক্রেসপোর সাথে eastbengal এর যে ডিলটা ছিল সেই ডিলটা অনেকটা এক্সটেনশনের দিকে চলে গেছে। সাউল ক্রেসপোকে সম্ভবত দু হাজার ছাব্বিশ অবধি eastbengal এক্সটেনশন করতে চলেছে। এছাড়া ক্লেটন সিলভা, ক্লেটন সিলভাকে এক বছরের জন্য eastbengal এক্সটেনশন দিচ্ছে। চব্বিশ পঁচিশ মৌসুম অবধি ক্লেটন সিলভা থাকবে। এছাড়া মাদি তালাল, মাদি তালালকে eastbengal দু বছরের জন্য প্রি কন্ট্রাক্টে সাইন করেছে। এছাড়া জর্ডান এলসে, জর্ডান এলসেকেও eastbengal দু বছরের জন্য সাইন করছে, কেননা জর্ডান এলসের খেলার মাঝপথে যে চোটটা লেগেছিল সেই চোটের জন্য জর্ডান এলসে এই isl টা খেলতে পারেনি, কিন্তু জর্ডান এলসের মধ্যে যথেষ্ট ভালো পোটেন্সিয়াল আছে, তাই জর্ডান এলসেকে eastbengal এক্সটেনশান দিচ্ছে দু বছরের জন্য। এছাড়া হিজাজি মাহেরের কথা বলতে হবে। হিজাজি মাহের দু বছরের জন্য এক্সটেনশান পাচ্ছে, কেননা হিজাজি মাহের এবছর যেই ফুটবলটা উপহার দিয়েছে eastbengal জার্সিতে সেটা এক কথায় অনবদ্য। কেননা হিজাজি মাহেরের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স ছিল এই বছরে eastbengal এ যে কটা প্লেয়ার ভালো খেলেছে তাদের মধ্যে অন্যতম সেরা। যে যেমন তার অফ the ball move দেখা গেছে, তেমন on the ball O defence, striking জোনে গিয়ে পেনিট্রেট জোনে গিয়ে পেনিট্রেটে অংশগ্রহণ করা এবং হেডিংয়ে স্কোরিং করার যে অ্যাবিলিটি, সব কিছু দিক থেকেই হিজাজি মাহেরকে এই সিজনে eastbengal জার্সিতে অনবদ্য লেগেছে। এছাড়া রবসন রবিনহোর কথা বলতে হবে। রবসন রবিনহোকে eastbengal দু বছরের কন্ট্রাক্ট দিতে চলেছে, কেননা যেভাবে বাংলাদেশ মিডিয়াগুলো এই বিষয়টা নিয়ে আলোচনা করছে কি রবসন রবিনহো বসুন্ধরা কিংস থেকে eastbengal এ যেতে পারে, সেই বিষয়টা নিয়ে কিন্তু পুরো বাংলাদেশ মিডিয়া এবং বাংলাদেশের ফুটবল প্রেমী মানুষরা কিন্তু ভীষণ উত্তেজিত। এবং সম্ভবত এই রবসন রবিনহো eastbengal এ আসতে চলেছে দু বছরের জন্য, এবং যখনই এই কেসটা ফাইনাল হয়ে যাবে, এই ডিলটা ফাইনাল হয়ে গেলে তখনই কিন্তু পুরো ক্লিয়ার বলা যাবে যে রবসন রবিনহো eastbengal এ এসে গেছে। তাই এই ছটা বিদেশি প্লেয়ার যারা আগামী বছর isl এর জন্য এবং ইন্ডিয়ান সার্কিটে যে কটা লিগ আছে, ডুরান্ড কাপ বলো, এছাড়া সুপার কাপ বলো, প্রত্যেকটা টুর্নামেন্টে এই প্লেয়ারগুলোকে খেলতে দেখা যাবে। এই বিদেশি ছটা বিদেশি এক কথায় অনবদ্য সাইনিং করেছে eastbengal। eastbengal এর যে কোয়ালিটি সাইনিং দেখাই যাচ্ছে যে পরের বছর eastbengal যে একটা দুর্দান্ত ভিশন নিয়ে এগোতে এগোচ্ছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং পরের বছর eastbengal কে অনেক টুর্নামেন্ট খেলতে হবে, বিশেষ করে একটা এএফসি চ্যাম্পিয়ন্স কাপ খেলতে হবে eastbengal কে। সেই এএফসি চ্যাম্পিয়ন্স কাপের কথা মাথায় রেখে eastbengal কিন্তু পরের বছর যে টিমটা বানাচ্ছে সেই টিমটা এক কথায় অনবদ্য। তাই eastbengal এই টিমটা কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে যেভাবে বিল্ড করছে সেইটা কিন্তু দেখার মতো। তাই eastbengal পরের বছরে অনেক বেটার করবে এবং অনেক ভালো ভালো টুর্নামেন্টে ভালো ভালো পারফরমেন্স করতে দেখা যাবে, এটাই আমাদের আশা এবং এটাই আমাদের প্রত্যাশা। এবং সমর্থকরা চায় যে eastbengal পরের বছর isl এ কাপ জিতুক বা isl শিল্ড জিতুক, দুটোর মধ্যে একটা জিতুক। এই টেন্ডেন্সি নিয়ে eastbengal এগোচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে যে ফাইনাল হতে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।